আজকে আমি বলবো কিভাবে আপনারা খুব সহজেই নিজের শট ভিডিও ভাইরাল করবেন 2025 সালে। বর্তমানে আপনারা অনেক ইউটিউবারের ভিডিও দেখছেন শট ভিডিও কিভাবে ভাইরাল করবে। তারা বলছে যে আপনি শর্টটিকে আপলোড করার পর শর্টটিকে আনলিস্টেড করে রাখতে, তারপর 1 ঘন্টা পর পাবলিশ করতে, তারপর টাইটেল এবং ডিসক্রিপশন দিতে, এই কয়েকটা জিনিসই তারা বলে, কিন্তু তার ভিতর যে বিষয়টি আছে সেটা বলে না। আজকে আমি সেটাই বলবো যে আপনারা ভিডিওর মধ্যে কি কি কাজ করবেন যাতে আপনার ভিডিও 100% ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। প্রথমে ভাইরাল করার জন্য কি করতে হবে, নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে। দ্বিতীয়ত সেই ভিডিওটিকে ভালোভাবে এডিটিং করতে হবে, সাউন্ড এফেক্ট দিতে হবে, নিজের ভয়েস এডিটিং করতে হবে। তৃতীয়ত কি করতে হবে, একটি হুক সৃষ্টি করতে হবে বা একটি থাম্বনেল। একটি শর্ট ভিডিও বা লং ভিডিও তার মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় তার থাম্বনেল বা শর্টের মধ্যে বিশেষ করে যেটি কাজ করে একটি হুক। প্রথমেই লোককে এমন একটি জিনিস দেখিয়ে দিলেন যার মাধ্যমে মানুষ ভিডিওটি দেখতে বাধ্য হয়। এক কথায় আপনি প্রথমেই 1-2 সেকেন্ডে বুঝিয়ে দিলেন যে আপনি শর্ট ভিডিওর মাধ্যমে কি বোঝাতে চাইছেন। তাহলে মানুষ যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে 100% মানুষ আপনার শর্টটিকে দেখবে ফুলফিলভাবে, এবং সেইভাবে ওয়াচ টাইম যত আপনার বাড়বে, যদি আপনার ভিডিও 100 জন প্রথম দেখে তাহলে কি করবে, ইউটিউব সোজাই 10,000 জনের কাছে পাঠিয়ে দেয়, এবং 10,000 জন যদি দেখে তাহলে 10 লাখ ইউটিউবারের কাছে সেই শর্টটিকে পাঠিয়ে দেয়। এইভাবে ইউটিউব কি করে, অ্যালগোরিদম আপনার শর্টটিকে লোকের কাছে পৌঁছে দেয়। যদি আপনার শর্ট ভিডিওর মধ্যে ওয়াচ টাইম না আসে, ধরুন আপনার শর্ট ভিডিওটি 30 সেকেন্ডের, তার মধ্যে 2-3 সেকেন্ডে মানুষ ভিডিও শর্টটিকে স্কিপ করছে, তাহলে আপনার শর্টটিকে ইউটিউব অন্য লোকের কাছে পাঠাবে না, কারণ মানুষ আপনার শর্টটিকে কোনো মতে দেখছে না, তার জন্য আপনার শর্ট কোনো মতে ভাইরাল হবে না। তার জন্য কি করতে হবে, প্রথমেই কি করবেন, শর্টের 1-2 সেকেন্ডে এমনভাবে হুক সৃষ্টি করবেন যেন মানুষ স্কিপ না করে কোনো মতে চলে যেতে পারে। এছাড়াও টাইটেলও ম্যাটার করে, আপনার কেউ কেউ টাইটেল দেখেও ঢুকে যায় শর্টের মধ্যে, টাইটেলটাও একটু ভালো করে লিখবেন। ডেসক্রিপশন শর্টের মধ্যে কোনো রকম ম্যাটার করে না, ডেসক্রিপশন আপনি যদি দিতেও পারেন না দিতেও পারেন, সেটা কোনো বিষয় না। এরপর আসে সময়, বিশেষ করে শর্ট ভিডিও কি করবেন, রাত্রিবেলায় বেশিরভাগ আপলোড দেওয়ার চেষ্টা করবেন, কারণ রাত্রিবেলা মানুষ বেশি ফোন ঘাটে, বিশেষ করে 9টা বা 10টার দিকে এই টাইমগুলোতে শর্ট ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার শর্ট ভিডিও 100% ভাইরাল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আজকের ভিডিওটুকু এইটুকুই। যদি ভালো লাগে তাহলে একটি লাইক।